Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি আমার পরিবার সকলেই খুবই ভালো আছি। আজকের ভিডিওটা একটা Requested video। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর প্রথমেই বলে রাখি, আমি কিন্তু ভিডিওটা ভয়েস দিয়ে রেকর্ডিং করেছিলাম, আওয়াজের কারণে আমাকে পরে ভয়েসটা মিউট করতে হয়েছে, তারপরে আবার ভয়েস দিয়েছি এটাতে। আর দেখো, আমি কিন্তু স্নান করে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা অনেকেই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আর যারা আমার ভিডিওতে এত ভালোবাসা দিচ্ছ তাদেরকেও অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের ভালোবাসায় আমার ভিডিও করার আগ্রহটাও বেড়ে যাচ্ছে। এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবে। আমিও চেষ্টা করব তোমাদেরকে তোমাদের মন মতন ভিডিও দেওয়ার। প্রতিদিনই তো আমি শর্ট ভিডিও ছাড়ি, আজকেই ফার্স্ট টাইম একটা ব্লগ ভিডিও দিচ্ছি, তাও বড় নিজের ভয়েসে। জানি না ভিডিওটা কেমন হবে। আমাকে বলেছিল একটা দাদাভাই শুকনো চুলের চুল আঁচড়ানো, জট ছাড়ানোর ভিডিও, সেটা নিয়েই আমি তোমাদের সামনে আর কি আসলাম। আমাদের চুল ছাড়া কিন্তু আমরা পুরোই অসম্পূর্ণ। যাদের মাথায় চুল নেই তারা চুলের জন্য অনেক আফসোস করে, কিন্তু এখনকার কেউই চুল রাখতে চায় না মাথায়। কিন্তু আমার চুলও তেমন একটা বড় না, যেটুখানি আছে সেটুখানি গুছিয়ে রাখার চেষ্টা করি। জানি না কতদূর কী পারবো। দেখো, অনেকটাই চেষ্টা করি নিজের চুলকে যত্ন রাখার, সেটাই আর কি তোমাদের সামনে তুলে ধরলাম। জানি না ভিডিওটা কেমন হবে। তবে দেখো, আমি কিন্তু রোদ্দুরে দাঁড়িয়ে প্রথমে চুলটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে দেখো চুলটাকে ধরে নাড়াচাড়া দিচ্ছি। চুলটা অনেকটা একটু গোড়ার দিকে ভিজে ভিজে ছিল, ওটাই আর কি। চুল ছাড়া আমরা পুরো অসম্পূর্ণ। যাদের মাথায় চুল নেই তারা মানে একদম অসম্পূর্ণ, ছেলে বলো মেয়ে বলো। চুল না থাকলে কিন্তু আমাদের কোনো সৌন্দর্যই বাড়ে না। রূপে লক্ষ্মী গুণে সরস্বতী বলে, কিন্তু মাথায় যদি চুল না থাকে কোনো সৌন্দর্যই কিন্তু লাগে না। তোমার মাথায় একটা লম্বা চুলের বেউনি করে ছেড়ে দেবে, দেখবে কত সুন্দর দেখতে লাগছে তোমাদের। এই ভিডিওটা অনেক দিন আগেই করতে বলেছিল একটা দাদাভাই। আমার চুল আমি কেটে ছোটো ছোটো করেছিলাম, আবার হয়েছে আর কি, যেটুকুনি বড় আমি ওটা দিয়েই চেষ্টা করলাম কীভাবে আমি আমার চুলটাকে আঁচড়াই সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। কী বলো তো, ঠান্ডা লেগেছে তো মাঝে মাঝে একটু গলাটা বেঁধেও যাচ্ছে। দেখো চুলটাকে, ভিডিওটা কেমন হবে জানি না, আবারও বলছি। দেখো চুল নিয়ে আমি প্রথমে চুলটাকে হাত দিয়ে হালকা হালকাভাবে ছাড়িয়ে নিতে হবে দুপাশে। বাড়ি যদি বড় ফাঁকে চিরুনি থাকে সেটা দিয়ে করলে হবে, নর্মাল চিরুনি দিয়েও হবে। বড় দাঁতের যে চিরুনিগুলো ওটা দিয়ে আরও ভালো হয়। আমার বড় ফাঁকের চিরুনি নেই, আমি এটা দিয়েই করি। প্রথমে চুলটাকে দুভাগ করে নিতে হবে। দুভাগ করে নিয়ে তোমার হাতের আঙুল দিয়ে একটা একটা করে জটটা ছাড়িয়ে নিতে হবে। জটটা ছাড়িয়ে তারপরে চিরুনি দিয়ে আসতে হবে, তাহলেই মাথার চুলের জটটা খুবই সুন্দর ছাড়ানো যায়। আগেকার দিনে ঠাকুমারা বড্ড বলতো চুল কাটা যাবে না মাথার থেকে, চুল ছাড়া স্ত্রীহীন লাগে নাকি। যত বড় চুল হয় মেয়েদের দেখতে ততই সুন্দর লাগে। শুধু মেয়ে বলে না, ছেলেদেরকেও সুন্দর লাগে মাথায় যদি চুল থাকে, জানো তো। তোমাদের কেমন লাগে সেটাও জানিও। দেখো চুলটাকে, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ আমার শর্ট ভিডিওতে, আমার এই বড় ভিডিওটাতে তোমরা একই ভালোবাসা দিও, তাহলে আমার ভিডিও করার আগ্রহটা বাড়বে। চুলটাকে দেখো আমি কীভাবে নাড়াচ্ছি, এইভাবেই হাত দিয়ে প্রথমে জটগুলো ছাড়াতে হবে ভালো করে, না ছাড়ালে কিন্তু চুলের জটটা যায় না। চুল ছাড়া আমরা অসম্পূর্ণ, চুল ছাড়া পুরো অসম্পূর্ণ। চুল নেই যার পোড়া কপাল তার। কাউকে কিন্তু মনে দুঃখ দেওয়ার জন্য আমি কথাগুলো বলছি না। চুলটাকে পুরো নরমভাবে, এই শীতকালে তো আরও বেশি ড্যান্ড্রফের হয় চুলে আর কি, ওটারও উপায় থাকে অনেক রকম। আমি কী ব্যবহার করি না করি সেগুলোও যদি তোমরা দেখতে চাও সেগুলোও আমাকে কমেন্টে জানাবে। আস্তে আস্তে চুল প্রথমে দেখো আমি হাত দিয়েই কিন্তু ছাড়াচ্ছি চুলগুলো একটা একটা করে, হাত দিয়ে একটা একটা করে চুল ছাড়িয়ে নিয়ে বড় দাঁতের যে চিরুনিগুলো ওটা দিয়ে আর কি ভালো হয়। যদি ওটা না থাকে নর্মাল চিরুনি দিয়েও হয় আর কি, তোমাদের ঘরে যেটা সার থাকে, যে দা বড় দাঁতের চিরুনি লাগবে তাই সেটাও কোনো কথা না, ছোটো দাঁতের চিরুনি দিয়েও হয়। তোমার ঘরে যেটা থাকবে সেটা দিয়েই করবে। আর এই দাদাভাই অনেক দিন বলেছে আমাকে, অনেক ভিডিওতে কমেন্ট করেছে এই মানে এই চুলের ভিডিওর জন্য। দাদাভাই দেখো কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্টে জানাবে কিন্তু। তোমরা যদি চুলের অন্য কোনো বিষয়েও যদি কোনো ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও, দেওয়ার চেষ্টা করব আমি, ঠিক আছে। আগেকার দিনে মা, ঠাকুমা, কাকিমা, জেঠিমা যারাই বলে তাদের মাথায় কিন্তু অনেক চুল। আমার দুই পিসির মাথায় এখনও বহু চুল, জানো না, অনেক বড় বড় চুল। আমাদের সব ভাই বোনদের মধ্যে আমাদের মা সব ভাই বোনেদের মাথায় প্রচুর চুল, প্রচুর চুল। যদি কোনো সময় পারি তাদের তাদের চুলগুলো, চুলের ভিডিও তোমাদের দেখাবো। তাদের মাথাও বড় বড় চুল আর অনেক গোজেও চুল। আমার চুল উঠে গিয়েছে, সবাই বলে মানে বাচ্চারা যত হাসে মাদের তত চুল ওঠে, তার জন্যই আর কি এটা মনে হয় হয়েছে, জানি না কী কারণবশত হয়েছে। তোমরা যদি দেখতে চাও আমি চুলে কী কী ব্যবহার করি না করি সেটাও কমেন্ট করবে, আমি দেওয়ার চেষ্টা করব। চুলটাকে চুলটাকে খুবই যত্ন সহকারে বড় করতে হয়। চুল কিন্তু সবার বড় হয় না, অনেকে চুল বড় করতে চায় কিন্তু হয় না, এরও উপায় আছে। চুলগুলো প্রথমে মাথা ঘষা, মাথা ঘষার আগের দিন কী করতে হয়, মাথা ঘষার পরে কী করতে হয়, সেগুলোরও ট্রিটমেন্ট আছে। তোমরা যদি কেউ জানতে চাও সেগুলোও কমেন্ট করবে, আমি জানানোর চেষ্টা করব, ঠিক আছে। জানি না ভিডিওটা কেমন লাগবে। চুল ছাড়া আমরা লক্ষ্মী না, অসম্পূর্ণ। চুল নেই যার সেই একমাত্র জানে, চুল আছে যার তারা কিন্তু এগুলো বোঝে না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, টাটা।